আমাদের দেশের মসজিদের ইমামরা প্রত্যেক বছর কুরবানি ঈদ আসলে তারা কুরবানি দিতে পারে না। এটা প্রত্যেক মসজিদের মহল্লার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা আছেন এবং মসজিদের যারা কমিটি যারা আছে, তারা এটা বিবেক বিবেচনা করে ইমামদের জন্য একটি ব্যবস্থাপনা করে দেওয়া তাদের উচিত। কারণ ইমামরা তাদের এলাকার মসজিদের মধ্যে চাকরি করে, ইমামরা তাদের বাড়ির মসজিদে নামাজ পড়ায়, ইমামরা তাদের বাড়িতে থাকে, তাদের বাড়িতে খাওয়া দাওয়া করে। এই হিসেবে দেখা যাচ্ছে যে ইমামদেরকে, অনেক ইমামরা আছে সংসার চালাইতে মসজিদের যে বেতন ৬,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা বা ১০-১২ হাজার টাকা দিয়ে অনেক ইমামদের দেখা যাচ্ছে তারা তাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। ধরেন কথায় কথায় ৬,০০০ টাকা বা ৭,০০০ টাকা যে ইমাম মসজিদের চাকরি করে বা মুয়াজ্জিমি করে বা পাঞ্জাগানের নামাজি পড়ায়, ওই ইমাম কি আপনার মহল্লায় ওই ইমাম কি ওই ৬,০০০ টাকা দিয়ে কি কুরবানি দিতে পারবে? কখনো ৬,০০০ টাকা দিয়ে একজন ইমাম কখনো কুরবানি ৬,০০০ টাকা দিয়ে দিতে পারবে না। গরুর বাজারে বা খাসির বাজারে গেলে দেখা যায় একটা খাসি কিনতে গেলে ম্যাক্সিমাম কমপক্ষে আপনার ১৫ থেকে ২০-২২ হাজার টাকার মধ্যে একটা খাসি কিনতে গেলে ওই খাসিটার দামই আসে কমপক্ষে ১৫ বা ১২ হাজার বা ২২-২৩ হাজার টাকা বা ২৪ হাজার টাকা এরকম হয় খাসি কিনতে গেলে। বা গরুর মধ্যে যে আপনি কুরবানি দেবেন, আপনি গরুর মধ্যে কুরবানি দিতে গেলে কমপক্ষে আপনি যে শরিকদের সাথে মিল হবেন, শরিকদের সাথে যে কুরবানি দেবেন, শরিকদের সাথে মিল হয়ে কুরবানি দিতে হলে আপনাকে কমপক্ষে ৩০ থেকে ৪০ হাজার টাকা শরিকদের সাথে মিল হয়ে দিতে হয়। দেখা যাচ্ছে আপনার বাড়ির আশেপাশে অনেক মানুষেরা, অনেক মুসলিম এলাকার বাইরা মানুষেরা দেখা যাচ্ছে যে যার টাকা বেশি আছে সে একা নিজে ১ লাখ বা ১.৫ লাখ টাকা দেয় গরু কিনে এনে কুরবানি দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় আপনাদের বাড়ির অনেক লোক, আপনার ভাই, আপনারা চার ভাই বা চার ভাই একসাথে কুরবানি দেন, বা আপনাদের সাথে আরও দুইজন মিল করলেন, মিল করে ৬ জন বা ৭ জন আপনারা কুরবানিটা দিলেন।
এই যে আপনারা 6 জন 7 জন বা 5 জনে কুরবানি দেন, প্রত্যেক জনপ্রতি থেকে কমপক্ষে 40,000 টাকা করে নেওয়া হয়। যদি একটি ভালো দামি বড় দেখে গরু কিনতে হয়, ভালো কুরবানি দেওয়ার জন্য যে গরুটা পছন্দ হবে ওইরকম একটি গরু আপনারা ক্রয় করে কুরবানি দেন বা কিনেন, কিনে এরকম ধরনের একটি গরু কিনে আনেন আপনারা, যে গরুটার দাম আসে 2 থেকে 3 লাখ টাকা বা 3.5 লাখ টাকা। অনেকে দেখা যায়, অনেক বড় লোকরা দেখা যায় তারা 3 থেকে 3.5 লাখের মধ্যে কুরবানি দেয়, কিন্তু মসজিদের ইমামরা তো 3.5 লাখের মধ্যে বা 2 লাখের মধ্যে বা 1.5 লাখের মধ্যে কুরবানি তারা শরিক হতে পারে না। মসজিদের মধ্যে ইমামদের যে বেতনটা, এই বেতন দিয়ে তারা তাদের সংসার কিভাবে চালাবে, বা তারা প্রতি বছর যে কুরবানি ঈদ আসলে তারা কুরবানি বা কিভাবে দেবে, এটা তো কোনোভাবেই সম্ভব না। সেজন্য আমি মসজিদ কমিটিদেরকে বলবো, আপনাদের মহল্লার যে ইমাম সাহেব যিনি মসজিদে চাকরি করেন, ওনাকে যদি আপনি আপনাদের মহল্লা থেকে কিছু টাকা উঠায়া ইমামকে সাহায্য সহযোগিতা করেন, যে ইমাম সাহেব প্রত্যেক বছর আপনাদের মহল্লা থেকে আপনাদের কাছ থেকে যে টাকাটা নিবে, এই টাকাটা দিয়ে যদি কুরবানি করতে পারে, এটা আপনার জন্য ফায়দা। কারণ আপনি ওই মহল্লার ইমামের কাছ থেকে একটি দোয়া পাচ্ছেন, ওই দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়া এবং আখিরাতের সমস্ত জিন্দিগিনি গুনাহখাতাগুলি মাফ করে দিয়ে ওই ইমামের দোয়া আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারবেন। অনেক সময় দেখা যায় ইমামদের জন্য ইমামরা কুরবানি দিতে পারে না, ইমামদের ওইরকম সমর্থক নাই। অনেক সময় দেখা যায় আমাদের দেশের এলাকার ইমামদেরকে এলাকার যে মসজিদের মধ্যে চাকরি করে মসজিদের কমিটিরা তারা এলাকা থেকে 2-4 জন পোলাপাইন দিয়া বলে একটা ব্যাগ ধরায় দেয় বা একটা বড় একটা ডেক্সি ধরায় দেয়, বলে যে ইমামের জন্য প্রত্যেক বাড়ি বাড়ি যায়া প্রত্যেকটি গরু থেকে 2 কেজি 1 কেজি 1.5 কেজি করে ইমামের জন্য গুস্ত সবাই নিয়ে আসো। কি ইমাম কি এতই কি নিকৃষ্ট, ইমাম কি এতই ছোট হয়ে যাচ্ছে আজকাল আমাদের দেশের ইমামরা? তারা কি টুকায়া আপনাদের বাড়ির মানুষের গুস্ত তাদের খেতে হবে?
টুকাইনা গুস্ত খাইবে কিসের জন্য আমাদের দেশের ইমামরা? আপনারা কি বিবেক বিবেচনা নাই যে ইমামদেরকে আপনারা কি কিছু টাকা এলাকার থেকে কালেকশন করে ইমামকে কুরবানি করার জন্য এলাকা থেকে কিছু কালেকশন করে দিতে কি আপনারা পারেন না? এরকম আপনাদের প্রত্যেকটি বাড়ির বাড়ি, প্রত্যেকটি ঘরের ঘরে ঘরের মধ্যে, প্রত্যেকটি ঘরের মধ্যে ওইরকম তৌফিক আছে যে একজন ইমামকে 10,000 টাকা বা 20,000 টাকা দেওয়ার মতন তৌফিক আছে। বা প্রত্যেক ঘর থেকে যদি 1,000 টাকা করে যদি ইমামকে দেন, 30 ঘর থেকে 30,000 টাকা যদি ইমামকে খুশি হয়ে কুরবানি করার জন্য যদি টাকা দেন, তো ইমাম তো সুন্দরভাবে কুরবানি চালাই দিতে পারে, ইমাম তো সুন্দরভাবে কুরবানি করে তার সংসারের মধ্যে বউ বাচ্চাদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে কুরবানি সুন্দরভাবে চালাইতে পারবে বা কুরবানি করতে পারবে। এটা লক্ষ্য রাখবেন। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে ইমামকে দিয়ে, যে ইমামের পিছনে আপনারা কুরবানির ঈদ বা রমজানের ঈদের নামাজ পড়েন, যে ইমামকে দিয়ে আপনাদের গরুকে জবাই দিবেন বা জবাই করবেন, জবাই তো করেন, জবাই করার পর ইমামকে তো অনেক জায়গা দেখা যায় 200 টাকা করে হাদিয়া দেয়, অনেক জায়গা দেখা যায় 300 টাকা করে হাদিয়া দেয়। ইমামরা কি এতই ফকির হয়ে গেছে যে ইমামদেরকে 200 টাকা 300 টাকা করে আপনারা হাদিয়া দেন কুরবানি জবার হাদিয়া? আপনার বিবেক বিবেচনা যদি থাকে এইটা কোনোদিন করবেন না। কারণ ইমাম যারা ইমামতি করে, যারা খাদেমগিরি করে, যারা মুয়াজ্জিমি করে, তাদেরকে আপনারা কুরবানি দিয়ে তাদের প্রাপ্যটা তাদেরকে দিয়ে দেবেন। তাদের প্রাপ্যটা হচ্ছে তারা যখন কুরবানি গরুটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে, জবাই করার পর অনেক জায়গা অনেক এলাকার মধ্যে দেখা যায়, অনেক মুসল্লিরা দেখা যায় ইমামকে 200 টাকা 300 টাকা গরু জবাইয়ের হাদিয়া দেয়। আপনি যে গরুটা কিনলেন 1.5 লক্ষ টাকা দিয়ে, 2 লাখ টাকা দিয়ে বা 5 লাখ টাকা দিয়ে, বা অনেকে আছে 10 লাখ বা 15 লাখ টাকা দিয়ে অনেক বড় গরু কুরবানি দেয়, কিন্তু যখন ইমাম কুরবানির ঈদের দিন গরু জবাই করতে যায় তখন তারা ইমামকে ঠগায় দেয়। আর বাজারে যখন গরু কিনতে যায় তখন দালালের মাধ্যমে যখন গরু ক্রয় করে বা গরু কিনে গরু বিক্রি করে, তখন দালালকে ওই সময় 1000 টাকা 2000 টাকা দিয়ে তারে, কিন্তু হুজুরের বালা হইলে তারা 1000 2000 দিতারা না কুরবানি ঈদের দিন। আর হুজুরের বালা হইলে তারা আমরা হুজুরে কি তারা কি সওয়াবের কাম করব, তাদের আবার কিসের টাকা দেব? কালকে আমার এক মুসল্লি বলতেছে, আপনারা হুজুর মানুষ টাকা দিয়ে কিতা করবেন? আমার এক মুসল্লি কয়, আমি বললাম দেখেন আমরা হুজুররা দুই ঈদে আমাদের পকেটে টাকা আসে, না হয় এ প্রত্যেকটা বছর প্রত্যেকটা মাসে আমাদের পকেট খালি থাকে। আমরা যে প্রত্যেক মাসে যে 6000 টাকা 10,000 টাকা বেতন আমরা চাকরি করি, এই বেতনে চাকরি করে করে আমাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা কি করে আমাদের সংসার চলবে?
উনি বললেন যে দেখেন, আমরা সবাই কুরবানি দেই, প্রত্যেক বছর আমরা 500 টাকা 300 টাকা করে হুজুরের হাদিয়া দিতাম। এবার হুজুরের হাদিয়াটা 1000 টাকা বাইরে গেছে, আমাদের মসজিদে বেশি হয়ে গেছে না? উনি আমারে কইতেছে। আমি কইলাম ভাই দেখেন 1000 টাকা এটা একটা টাকা না। আপনি অসুখ হয়ে গেলে, আপনার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, আপনার একটু অসুখ বিসুখ হয়েছে, আপনার যখন অসুখ বিসুখ হয়ে যায় তখন কিন্তু আপনি ডাক্তারের কাছে হাসপাতালের মধ্যে দৌড়ান। তখন যখন হাসপাতালে বেডের মধ্যে শুয়ে থাকেন, যখন ডাক্তারে কয় 50,000 টাকা লাগবো, 1 লাখ টাকা লাগবো, 1 লাখ টাকা ছাড়া, 50,000 টাকা ছাড়া আপনার রোগ বালা করা যাইব না, তখন তো ঠিকই টাকাটা আপনার কৈতিকা বাইরে হয়। আপনি এখন কন, আপনার এই যে টাকাটা, আপনার অসুখ বিসুখ হইলে আপনি যে বাজার করেন দৈনিক 2 সপ্তাহ 2 দিন 3 দিন পর পর যে 2000 টাকা 3000 টাকার বাজার বইরা বইরা ব্যাগদা বইরা বইরা আইনারা নিজেরা ঘরের মধ্যে খাইতেছেন। আর হুজুরদের বালা হইলে কন হুজুর এত টাকা নিয়ে কিতা করবো? দুই ঈদে, ঈদের সময় হুজুরদেরকে আপনারা দুই ঈদের মধ্যে হুজুরদেরকে এক হলো রমজানে তারাবির নামাজের হাদিয়া প্রত্যেকের গড়তে গড়তে 1000 টাকা করে দিবেন। আর দুই নম্বর হচ্ছে আপনারা কুরবানি ঈদের মধ্যে গরু জবাইয়ের হাদিয়া প্রত্যেক ইমামকে প্রত্যেক গরু থেকে কমপক্ষে 2000 টাকা করে ধার্য করার উচিত আপনাদের। কারণ ওই ইমাম আপনার মহল্লার মধ্যে থাকে, ওই ইমাম আপনার এলাকার মধ্যে থাকে, ওই ইমাম আপনার ভাই, ওই ইমাম আপনার বন্ধু। ওই ইমামকে ঠগাইলে আমার আল্লাহ রাসূলকে ঠগানো হলো, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি ইমামকে ঠগাইলো ওই ব্যক্তি আমার রসুলকে পর্যন্ত ঠগাইলো। যে ব্যক্তি ইমামকে মহাব্বত করো না, যে ব্যক্তি ইমামকে সম্মান করো না, যে ব্যক্তি ইমামের সাথে বেয়াদবি করছে ওই ব্যক্তি আমার রসুলের সাথে বেয়াদবি করেছে, ওই ব্যক্তি আল্লাহর বন্ধুর সাথে বেয়াদবি করেছে, ওই ব্যক্তি আল্লাহর বন্ধুর হাবিবের সাথে নাফরমানি করেছে, ঠিক কিনা বলেন? সেই জন্য আমি বলবো, যাদের তৌফিক আছে, যারা কুরবানি দিতেছেন, তৌফিক অনুযায়ী আল্লাহর হস্তে সকলকে বলবো, মসজিদের ইমামদেরকে ঠকাবেন না। 200 টাকা 300 টাকা এটা একটা টাকা না, 200 টাকা 300 টাকা এটা একটা ইমামের জন্য হাতের একটা ময়লা। 200-300 টাকা এলাকার একটা মানুষ মারা গেল, কোরআন খতম পড়তে গেল, হুজুরকে 200-300 টাকা হাদিয়া দিয়ালা, বা 200-300 টাকা, অনেকে আছে 200-300 টাকা বড় লোক। এই যে আপনারা, আমি আপনাদেরকে বলি, আপনাদের এলাকার মধ্যে যারা বিদেশে থাকে, যারা প্রবাসে থাকে, যারা ইটালিতে থাকে, যারা বড় বড় দেশে থাকে, ফ্রান্সে থাকে, যারা বিভিন্ন বা ভালো ভালো রাষ্ট্রের মধ্যে থাকে, তাদের কথাই বলি, তারা লক্ষ লক্ষ টাকা, লাখ লাখ টাকা মাসে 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 ইনকাম করছে, কিন্তু তাদের বালা তো তারা বলে না আমাদের কাছে 10 টাকা 20 টাকা 100 টাকা 1000 টাকা এটা আমাদের জন্য হাতের একটি ময়লা, এটা কেউ বলে না। কিন্তু ইমামদের বালা হলেই তাদের কাছে তাদের কাছে ইমামদের জন্য টাকা চাইতে গেলেই তারা বলে আমরা ইমামকে কিসের জন্য কুরবানির সময় 1000 টাকা দেব, বা রমজানের সময় তারাবির নামাজ পড়ে আমরা কিসের জন্য প্রত্যেক ঘর থেকে 1000 টাকা করে আমরা ধার্য করব। দেখেন, ইমাম আপনার বাড়ির মসজিদের ইমাম আপনাদেরকে আপনাদের বাড়িতে থাকে, এত কষ্ট করে ইমাম নামাজ পড়ে, নামাজ পড়ায় আপনাদেরকে, ওই ইমামকে যদি মহাব্বত করে যদি প্রত্যেকটা বছর যদি আপনি 1000 টাকা যদি আপনি দিতে না পারেন, ওই ইমাম রেখে আপনি ইমামের পিছে নামাজ না পড়ে আপনি নিজে ইমামতি করেন, আপনি নিজে ইমামতি করেন। অনেক এলাকার অনেক মহল্লার লোক আছে হুজুরদের সাথে ইমামদের সাথে খারাপ আচরণ করে। অনেক মহল্লার মধ্যে আছে, অনেক মহল্লার মুসল্লির আছে, সভাপতি সেক্রেটারিরা আছে, ইমামদের সাথে খারাপ আচরণ খারাপ ব্যবহার পর্যন্ত করে। কিসের জন্য ইমামরা আপনাদের হাতে নির্যাতন হবে? কিসের জন্য ইমামদেরকে আপনারা নির্যাতন করবেন? কিসের জন্য আপনার ইমামদেরকে সম্মান করবেন? উনি হচ্ছে একজন ইমাম, উনি হচ্ছে একজন আলেম, কোরআনে হাফেজ, যার ভিতরে আল্লাহর জ্ঞান আছে, যার ভিতরে রসুলের জ্ঞান আছে, যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান আছে, তিনি হচ্ছে আলেম। ওই আলেমকে সম্মান করবেন, ওই আলেমকে শ্রদ্ধা করবেন। দেখবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতে মুক্তি দান করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উঠিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। অনেক সময় দেখা যায় কুরবানি দেয়, কুরবানির মাংস দেয়, কুরবানি যে মাংসটা, কুরবানির মাংস দিয়ে নিজের মেয়েকে, নিজের ছেলেকে, বা যখন মুসলমানি করা, অনেকে মনে করে যে কুরবানির মাংস দিয়া মুসলমানিও সারাইলামও, বিয়ে শাদিও সারাইলামও, এটা করা যাবে না। আপনি কুরবানির জন্য আলাদা কুরবানি করবেন, কুরবানি করার পর ওই মাংস দিয়ে যদি বিয়ার অনুষ্ঠানে কাজে লাগান, ওইটা আপনার জন্য নাজায়েজ হয়ে যাবে, এটা আপনার জন্য জায়েজ হবে না। কুরবানির মাংসটা আপনি কুরবানি দিচ্ছেন একমাত্র আল্লাহর নামে। আপনার মধ্যে যদি তাকওয়া থাকে, আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, হে মুমিনগণ, হে মুত্তাকিগণ, তোমরা জমিন থেকে মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। যদি জমিন থেকে মুসলমান ব্যতীত কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে, তার জন্য হাসর মিজান পুলসিরাতে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন কঠিন কঠিন বিপদের মধ্যে, তার কঠিন কঠিন বিপদের সময় তাকে দাঁড়াতে হবে কাঠগড়ার মধ্যে। তখন তার আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই, আল্লাহর কাছে তার কোনো মাপ নাই। সেজন্য বলবো, ঈদের দিন কুরবানির গোস্ত দিয়ে মুসলমানের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান করা জায়েজ নাই, করতে পারবেন না। বরঞ্চ আপনি আলাদাভাবে গরু কিন্না, আলাদাভাবে গরুর গোস্ত কিন্না আপনি আপনার অনুষ্ঠানটি সমাপ্ত করবেন। আর অনেক সময় দেখা যায় আমাদের মা বোনেরা আমাদের যখন মেয়েকে বিবাহ দেবা, ছেলেকে যখন বিয়ে করায়, ছেলেকে বিয়ে করাইতে গেলে মেয়ের বাড়িতে বলে যে আমার সন্তানকে যেহেতু বিয়ে করাইতেছি, এত লক্ষ টাকা কাবিন দিয়ে আমরা আপনাদের বাড়িতে 20-30 জন মানুষ আসবো বা 100-150 জন মানুষ আসবো, আমাদের এদেরকে খাওয়াই দিবে। নিয়মটা হচ্ছে মেয়ের বাড়িতে ছেলের পক্ষ তারা যে দাওয়াত খাবে না, বরঞ্চ ছেলের পক্ষরা মেয়ের পক্ষের বাড়ির লোকদের জনকে দাওয়াত দিয়ে বিয়ের পরের দিন সবাইকে দাওয়াত করে নিয়ে খাওয়ানো। কিন্তু আজকাল আমাদের দেশে দেখা যায় যদি মেয়ের বাড়িতে বিয়ে হওয়ার পর যেদিন বিয়ে করতে যায়, মেয়ের বাড়িতে বিয়ের দিন অনুষ্ঠানের দিন যদি 40 জন, 50 জন, 70 জন, 100 জন, 150 জন মানুষ না খাওয়ায়, তাহলে তাদেরকে বলে কিপটে, বা তাদের মেয়ে বিয়ে দিছে, একটা মেয়া বিয়া দিব, তারা 40 জন, 50 জন, 70 জন, 100 জন মানুষ খাওয়াই থাকতো না, তারা কেমন মানুষ, তাগুলোকে আত্মীয় করতাম না। এরকম ধরনের মানুষ অনেক কথা বলে। দেখেন ভাই, এই যে একটি মেয়েকে যে আপনি তাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন বিয়ে করে, আপনার সন্তানকে দিয়ে বউ করে যে নিয়ে যাচ্ছেন, আপনি কি জানেননি এই মেয়েটি একটি দুর্বল শরীর থেকে এসেছে? এই মেয়েটির উপর আল্লাহ রহমত নাজিল করেছেন। যখন একটা মেয়ে কারোর ঘরে জন্ম হয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা ওই ঘরের মধ্যে এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের বাসিন্দারা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিদেরকে তিন শ্রেণী নারী জাতিদেরকে সম্মান দিয়েছেন। এক শ্রেণী হচ্ছে মা, দুই হচ্ছে বধূ, তিন হচ্ছে কন্যা। এই তিন শ্রেণী নারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অসংখ্য সম্মান দিয়েছেন। কিন্তু তাদের বেলা দেখা যায় যৌতুক না দিলে ছেলের পক্ষ তারা যদি যৌতুক না দেয়, মেয়ের পক্ষ তারা যদি ছেলেদেরকে যৌতুক না দেয়, মেয়ে কি বিবাহ করায় নিতে চায় না। কে আপনার মেয়ে কি অন্য ভালো জায়গায় বিবাহ দিতে পারবেন না? আপনি যৌতুক দিয়ে, আপনি যৌতুক নিয়ে কিসের জন্য একটি মেয়ের জীবনকে নষ্ট করে, কিসের জন্য একটি মেয়েকে আপনি বিবাহ করে আনবেন? আপনি তো মেয়েকে বিবাহ করলেন না, আপনি তো মেয়ের সাথে সংসার করার জন্য মেয়েটাকে বিবাহ করলেন না, বরঞ্চ আপনি বিবাহ করেছেন যৌতুককে। যৌতুক নামে কৌতুক যে ব্যক্তি বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে নেয়, তাদের জন্য আমার আল্লাহ তাআলা কঠিন নির্দেশ দিয়ে দিয়েছেন, কাল হাসরের দিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আমার আল্লাহর কাঠগড়া হাজির করবে, আর হাজির করাইয়া এদেরকে আমার আল্লাহ কঠিন শাস্তি কিন্তু দিবে।
খবরদার, কেউ কুরবানির গোস্ত দিয়ে আল্লাহর নামে কুরবানি করতেছেন, কোরবানির গোস্ত দিয়ে কোনো অনুষ্ঠান করতে পারবেন না। কুরবানি আল্লাহর নামে দিতেছেন, এই কুরবানির গোস্ত আপনি নিজে খাবেন, গরিবদেরকে দিবেন, আত্মীয় স্বজনদেরকে দেবেন। আপনার নিজের বাগটা আপনি আপনার গরিব, আপনি আপনার আত্মীয় স্বজনকে দেন এবং গরিবদেরকে দেন। দেখবেন আল্লাহ আপনার রুহুটা, আপনার আত্মাটা, আপনার দিলটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন, জানতেছেন যে কোন ব্যক্তি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিতেছে, কোন ব্যক্তি আমি আল্লাহকে পাওয়ার জন্য কুরবানি দিল।